তো আজকে আপনার দিকে আমি নিউ ডিজাইন একটা খাট দেখাচ্ছি, যেটা আমাদের তারামা ফার্নিচারে আছে। আগে অনেক ভিডিওতে আপনার দিকে বলেছিলাম যে বিভিন্ন রকমের খাট দেখাবো। তো আজকে এই খাটটার ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এটা আজকে একটা কাস্টমার নিয়ে যাবে। তো খাটটার ডিজাইন আপনারা দেখুন, এটাকে লেগ বোর্ড বলা হয়। ডিজাইনের কারুকার্যটা একবার দেখুন, যা লাভ বেস করা আছে এটা। এখানে আপনার এটা নর্মাল পেন্টিংও নিতে পারেন, বা এরপর অনেক ডিজাইন হয় যেটা আপনার কাঠের ছবি দেওয়া বা কোনো প্রাকৃতিক দৃশ্য বা যে কোনো ফটো আপনি প্রিন্ট করতে চান বা ড্র করতে চান, সেটা এখানে হয়। প্লাস আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাঠ যেটা আছে সেটা আপনার এটা দেখতে পাচ্ছেন এই চওড়া জিনিসটা, এটা আপনার প্রায় 2 ইঞ্চির কাছাকাছি আছে। তো ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা এটা আপনার এখান থেকে এই এত দূর, এখান দেখুন আমরা ভালো করে, এখান থেকে এত দূর প্রায় পুরোটাই একটা কাঠ, কোনো জয়েন্ট নেই। তো এই জন্য রেটটা একটু বেশি হয়। তারপর আপনার এখান থেকে এখান পর্যন্ত এটা আলাদা কাঠে জয়েন করা আছে, আর এর জন্য এর রেটটা একটু বেশি হয়। এই প্রিন্টিং খাটগুলো আপনার পড়ে যাবে, যদি বক্স খাট নিতে চান তাহলে 35,000-এর মতো পড়ে, আর এমনি নর্মাল যে কোনো নিতে চান বক্স ছাড়া তাহলে 30,000-এর মতো হয়ে যায় আপনার। কোন ডিজাইনের খাট পাবেন আপনি। তো আপনাকে ম্যানুফ্যাকচারিং যে দেখাবো বলেছিলাম, তো এটা আমাদের ম্যানুফ্যাকচারিং স্টোর আছে, আরও ওগুলো র খাট যেগুলো প্রিন্ট হয়নি। আর এই খাটে একটা ভালো জিনিস, এটা জয়েন্ট কিছু খুলবে না, পুরোটাই একটা পুরো ডিজাইন, এটা জয়েন্ট খোলার কোনো সমস্যা নেই।